বন্ধুরা, আজ আমি তোমাদের কিছু তথ্য দেব, মানে ইনফরমেশন ভিডিও বলতে পারো এটা। কোথাও বেড়াতে গেলে কি করবে, কি না করবে, কি কী কী কাজ করলে বিপদে পড়তে পারো, আমি সেগুলোই আজকে তোমাদের একটু বলবো। আমাদের আজকের বেরোনো ছিল পুরীতে। তো পুরীতে গিয়ে কিছু কিছু কাজ কেউ করবেন না। সে কাজগুলো যেমন ধরুন, ট্রেন থেকে আপনারা নামলেন, নামার পরেই পুরী স্টেশনের বাইরে দেখবেন অনেক অটো দাঁড়িয়ে থাকে, ওরা ডাকাডাকি করতে থাকে। তো বিভিন্ন হোটেলে ওরা বলে পৌঁছে দেবে, খুব কম টাকায় থাকা খাওয়া। এই ফাঁদে একদম পা দেবেন না। যদি আপনার আগে থেকে হোটেল বুক করা থাকে তো তাহলে সেই টোটোতে উঠে আপনারা সেই হোটেলে যাবেন, না হলে নিজেরাই গিয়ে দেখে শুনে কথা বলে নেবেন। কিন্তু টোটোওয়ালারা অনেক সময় অনেক ভিতরের দিকে কোনো হোটেলে নিয়ে যায়, যাই হোক অনেকটা সমস্যা হয়, এটা করবেন না। দ্বিতীয়ত আছে সমুদ্র স্নান। পুরীতে গেলে তো সমুদ্র স্নান করতেই হবে, সেখানে একটা অনাবিল আনন্দ। এখানে আপনারা অর্থের বিনিময়ে ঘোড়া, উট এগুলোর পিঠে আপনারা তো একটু সমুদ্র পাড় দিয়ে ঘুরে আসতে পারেন। ওরা কিছু টাকা পয়সা নেয়, একটু দরদাম করে নেবেন, তারপরে ঘোরায়। আর এখানে কিছু ক্যামেরাম্যান পাবেন, তারা আপনার ছবি তুলে দেবে। স্নানের সময় টাকা যদি পকেটে না থাকে কোনো চিন্তা নেই, আপনি হোটেলের নাম আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা ওদেরকে দিয়ে দেবেন, ওরা গিয়ে আপনাদেরকে ছবি দিয়ে টাকা নিয়ে আসবে। তৃতীয়ত বলি, পুরীতে গেলে অবশ্যই পুরীর মন্দিরে পুজো দিতে হয়। তো সেক্ষেত্রে পান্ডা না থাকলে অনেক সমস্যা হয়, নিজেরা পুজো দেওয়া যায় না। পান্ডা আপনারা নেবেন, কিন্তু পান্ডা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে, তার দায়িত্ব সেটা। পান্ডার কথা অক্ষরে অক্ষরে মেনে চলবেন মন্দির চত্বরে। আর যতক্ষণ পান্ডা আপনার পুজো দেওয়া প্রসাদ হোটেলে এনে না দিচ্ছে ততক্ষণ তার পেমেন্টটা ক্লিয়ার করবেন না। অনেক সময় টাকা দেওয়ার পরে সেই পান্ডাকে আর খুঁজে পাওয়া যায় না, এটা বলতেও খারাপ লাগছে। এবার আসি কেনাকাটায়। কেনাকাটা করবেন, বিচ মার্কেট তো রয়েইছে, সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তবে আমি বলবো আপনারা যখন কিনবেন একটু বড় প্রতিষ্ঠিত কোনো দোকান দিয়ে, কিংবা উড়িষ্যা হ্যান্ডলুম যেগুলো সরকারি ইয়ে দোকান আছে সেগুলো দিয়ে কেনার চেষ্টা করবেন, এতে ঠকবার ভয়টা অনেক কম। আমি বলছি না যে ছোটো দোকান দিয়ে কিনবেন না, অবশ্যই কিনবেন, কিন্তু সেটা আপনি দেখে শুনে বিবেচনা করে তারপরে কিনবেন।
এটাই আর কি বলার। এবার আছে ধরুন কিছু শাঁখ কিনলেন, ওখান থেকে বাড়িতে এসে বাজলো না, হাতের শাঁখা নিলেন, সেম দেখলেন নকল, ঠকে যেতে পারেন। কোয়ালিটিটা নিজেরা যাচাই করে নেবেন। আর এরকম সমুদ্রের পাড়ে বসে থাকলে দেখবেন অনেকে আসে মুক্তো, পাথর এগুলো বিক্রি করতে। যদি আপনি সেগুলো না চেনেন, পাথর বিশারদ না হন, তো সেগুলো এড়িয়ে যাবেন, দায়িত্ব সহকারে কেনার কোনো দরকার নেই। তারপর বলি, পুরীতে যত্রতত্র অনেক মন্দির থাকে, কোনটা যে বাড়ির পাঁচিল আর কোনটা যে মন্দির একদম বুঝতে পারা যায় না। এই জন্য আপনারা যেখানে সেখানে প্রস্রাব করবেন না, তাহলে হতে পারে বড় অঙ্কের জরিমানা আপনাকে দিতে হবে, এমনকি আপনি খুব বিপদের মধ্যেও পড়ে যেতে পারেন। এই ধরনের কাজ একদম করবেন না। সুলভ টয়লেটের ব্যবস্থা আছে, সেখানে যাবেন, সেটা করবেন। আর আছে এখানে যেটা বলে রাখার, পুরী ঘুরতে গেলে টোটো ভাড়ার কথাটা মাথায় রাখবেন। এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। খুব দাম নেয় টোটোগুলো, আর নিশ্চিত তো কোনো দাম এরা বলে না, যেরকম পারে সেরকম চায়। আপনি দর দাম করে টোটোতে উঠবেন। মন্দিরে যদি খুব ভালো হয়, আপনারা যদি শেয়ারে টোটো করেন তাহলে একটু খরচাটা সবারই কম হয়, আপনাদেরও কম হবে। আর পুরী ঘুরতে গেলে যা এমনি না খরচ হয়, তার থেকে টোটো ভাড়াতে অনেক খরচ হয়, এটা ধরে রাখবেন। খাবার দাবার বিভিন্ন হোটেলে পেয়ে যাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা কিনে খেয়ে নেবেন। আর চেষ্টা করবেন একদম সমুদ্রের পাড়ে যে মাছ ভাজাগুলো বিক্রি হয় সেগুলো চেষ্টা করবেন না খাওয়ার। যদি খান সেটা আপনার নিজের দায়িত্ব, খাবেন না একথা আমি বলতে পারি না, কারণ যদি আপনি ওগুলো খেয়ে অসুস্থ হয়ে পড়েন আপনাকে ট্রিটমেন্ট করতে কিন্তু ভুবনেশ্বরে আসতে হবে। ঘুরতে গিয়ে শরীর খারাপ হলে কার বা ভালো লাগে বলুন? মাঝে মাঝে দেখবেন এরকম নাম সংকীর্তনের দল রাস্তা দিয়ে যাচ্ছে, কোথাও কোথাও নাম সংকীর্তন হচ্ছে। কিছু না পারেন একবার হরে কৃষ্ণ বলুন অথবা জয় জগন্নাথ বলুন, হাত তুলে দিন, আপনিও খুশি হবেন, ওরাও খুশি হবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই পুরীতে বেড়াতে গিয়ে ওখানকার যারা বাসিন্দা তাদের সঙ্গে আপনারা উড়িয়ায় কথা বলার চেষ্টা করেন, হয় শেষে একটা ছ যোগ করে, নয় প্রথমে একটা অ যোগ করে কথা বলার চেষ্টা করেন। এটা একদমই করবেন না, ওরা এটা একদম ভালোভাবে দেয় না। আপনি বাংলাতেই বলবেন, ওরা বাংলা খুব ভালোই বোঝে, বাংলা বলতে পারে, কিন্তু ওদের ভাষা নকল করে ওদের সঙ্গে কথা বলার কোনো দরকার নেই, এতে অনেক বিপদে পড়ে যাবেন। এবার বলি মিষ্টির কথায়। অনেকে আছেন, অনেক মিষ্টির দোকান সমুদ্রের পাড়ে অনেকে মিষ্টি বিক্রি করে, আপনারা সেগুলো কিনে খাবেন। সেগুলো কিনে খাওয়ার পরে বিশেষ করে রসগোল্লা যদি আপনাদের ভালো লাগে, ভালো না লাগে, কখনো বলবেন না এখান থেকে আমাদের ওখানকার মিষ্টি অনেক ভালো, কলকাতার মিষ্টিটা অনেক বেটার, এ ধরনের কথা বলবেন না, একটা গণ্ডগোল বিবাদের মধ্যে জড়িয়ে পড়বেন।
এবার বলি, মন্দিরে অনেক সময় অনেকে তিলক করে দিতে আসে, আপনার হাতে সিঁদুর ধরিয়ে দেবে, অনেক রকম জিনিস দেবে, মাথায় আপনাকে চামর বুলিয়ে দেবে। কখনোই মাথা আগিয়ে দেবেন না, কপাল আগিয়ে দেবেন না, হাত পেতে কোনো জিনিস তাদের থেকে নেবেন না। বড় অঙ্কের টাকা তারপরে ওরা কিন্তু দাবি করে। আর যারা আপনাদেরকে ঘোরাবে, মন্দিরের ভিতরে গিয়ে কোনো মন্দিরে ঢুকে ছুঁয়ে প্রণাম করবেন না, দূর থেকে প্রণাম করুন, ঠিক আছে। হতে পারে মন্দিরের ভিতরে ঢোকার জন্য আপনাকে জরিমানা দিতে হবে। সমুদ্রের পাড়ে কখনো কখনো দেখবেন এরকম সুন্দর কিছু শিল্পী কাজকর্ম করে রাখেন, সেগুলো দেখতে গেলে, ছবি তুলতে গেলে অবশ্যই ওদের কিছু অর্থ আপনারা দেবেন, তারপর ছবিটা তুলবেন, এতে ওরাও খুশি হবে, আপনিও খুশি হবেন। এই ধরনের কিছু তথ্য। আর আপনি কিন্তু সমুদ্রের পাড়ে যখন থাকেন, আপনি কিন্তু তখন সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায় আছেন, বিভিন্ন মন্দিরের সিসি ক্যামেরার আওতায় আছেন, ড্রোন ক্যামেরার আওতায় আপনি আছেন, এগুলো মাথায় রাখবেন। কাজেই আপনার কোনো ক্রিয়াকর্ম যদি খারাপ হয়, সেগুলো কিন্তু ধরা পড়ে যাবে। একটা কথা, মদ্যপান করে কেউ নামবেন না জলে।